যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করলে আপনাদের থেকে ফেসবুক এক টাকাও কাটবে না। চলুন মোবাইল স্ক্রিনে চলে এলাম। মোবাইল স্ক্রিনে তো চলুন আমরা এখানে সর্বপ্রথম ক্যাপকাটে চলে যাই। তো ক্যাপকাটে আমি আগে থেকে যে ভিডিওটাতে মিউজিক অ্যাড করব সেই ভিডিওটা আমি এখানে নিচে রেখেছি। তো ভিডিওটা কোনো কারণে এখানে আসে নাই, তো আমি আবার নিউ প্রজেক্ট ক্লিক করে গ্যালারিতে গিয়ে আবার ভিডিওটি নিলাম। তো চলে এলাম গ্যালারিতে। তো সেই ভিডিওটি এখানে।
পুরুষ মানুষ সবসময় ব্যস্ততা দেখালে এবং কাজের প্রেশার আছে বলে দেখালে আপনি কি ভেবে নেন আপনি তার শখের নারী না? আসলে ব্যাপারটা তা না। পুরুষ লোক হচ্ছে এমন একটা জাতি যে কিনা যুদ্ধে গেলেও তার শখের নারীর সাথে কথা না বলে সে থাকতে পারে না।
তো যাই হোক, ভিডিওটা তো শুনে নিলেন।
পুরুষ মানুষ
এখন এই ভিডিওতে আমি একটা ইউটিউব থেকে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো আছে না, এখান থেকে দেখেন ক্যাপকাটের যে লোগোটা আছে লোগোটা আমি ডিলিট করে দিলাম। এখানে প্লাস কর্নারে ক্লিক করে আমি ইউটিউব থেকে যে ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়েছিলাম আপনারা সার্চ করবেন। এখানে ছয় সেকেন্ডের বেশি নিলে, আওয়াজটা ছয় সেকেন্ডের বেশি নিলে কিন্তু আমার কপিরাইট চলে আসবে। এখানে দেখেন এই ভিডিওটাতে ক্লিক করে নিচে স্ক্রল করলে এখান থেকে এক্সট্র্যাক্ট অডিও নামে একটা অপশান আছে, সেই অপশানে ক্লিক করলেই আপনার ভিডিও থেকে অডিওটা অটোমেটিক আলাদা হয়ে যাবে। এখন ভিডিওটাতে ক্লিক করে ভিডিওটা এখানে দেখেন ডিলিট অপশান আছে, ডিলিট করে দিলে এই অডিওটা নিচে চলে আসবে। এই অডিওটাতে একটা ক্লিক দিবেন, এটাকে ক্লিক দিয়ে ধরে ভিডিওটা নিচে নিয়ে আসবেন। এখন দেখেন প্লে করি আমি,
পুরুষ মানুষ সবসময় ব্যস্ততা দেখ
এই যে দেখেন কথা থেকে সাউন্ডটা কিন্তু অনেক বেশি শোনা যাচ্ছে, কথা
পুরুষ মানুষ সবসময় ব্যস্ততা দেখালে এবং কাজের প্রেশার আছে বলে দেখালে আপনি কি পুরুষ মানুষ সবসময় ব্যস্ততা দেখালে পুরুষ মানুষ সবসময় ব্যস্ততা দেখালে এবং কাজের প্রেশার আছে বলে দেখ
এখনও বেশি, এখন একটু কমাই দিই, বেশি কমে গেছে। আমরা এখানে
পুরুষ মানুষ সবসময় ব্যস্ততা দেখালে এবং কাজের প্রেশার আছে বলে দেখালে আপনি কি ভেবে নেন?
নয়েজটা অফ করে দিলাম, যদি এখানে নয়েজ নাই তারপর আমি অফ করে দিলাম। এখন সাউন্ডটা কম হয়ে গেছে মনে হচ্ছে, একটু আবার বাড়িয়ে দিই, এবার ঠিক আছে।
পুরুষ মানুষ সবসময় ব্যস্ত।
এখন আমি যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজটা করতে যাচ্ছি সেটাই হচ্ছে এটা, আপনারা ভালোভাবে খেয়াল রাখুন। এখানে স্প্লিট যে অপশনটা আছে, এ ঘন ঘন আপনারা যত ছোট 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 করে টুকরো করবেন, স্প্লিটে বারবার ক্লিক করে আপনারা এইভাবে ছোট ছোট টুকরো করে ফেলবেন। এখন ফেসবুক কিন্তু বলে দিয়েছে তিন থেকে ছয় সেকেন্ডের বেশি এফেক্ট বা মিউজিক নিলে ওরা কপিরাইট দিয়ে দিবে, কিন্তু তারপরও আপনি এর থেকে আরও ভাগ ভাগ করে টুকরো টুকরো করে দেন। ফেসবুক জীবনেও খুঁজে পাবে না আপনি এই ভিডিওটা, এই মিউজিকটা কোথা থেকে ডাউনলোড করেছেন। অনেক সময় লাইসেন্সের ফ্রি বলে যে ফ্রি লাইসেন্স, কিন্তু ওরা তারপরও কি করে, কপিরাইট দিয়ে বসে থাকে। এরপর এখানে এটা এক্সপোর্ট করে দিবেন, আপনার অটোমেটিক এটা গ্যালারিতে চলে যাবে। আর ফেসবুক জীবনও খুঁজে পাবেন আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথা থেকে নিয়েছেন।
তবে যারা মনিটাইজেশন পান নাই তারা এটা করবেন না, কারণ এই জন্যই করবেন না, যতই আমরা আসলে এভাবে কাজ করি না কেন একটা না একটা ত্রুটি সমস্যা তো থেকেই যায়, তাই না? তাই যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা এগুলা এড়িয়ে চলুন। আর আপনারা যে টাইপের ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চান, দুঃখের বা স্যাড বা লাভ, যে টাইপের সার্চ করেন না কেন পেয়ে যাবেন। এখন আমার যে মিউজিক যেটাই নেন না কেন অবশ্যই স্ক্রিন রেকর্ডিং করে নেবেন। ভিডিওটি
মানুষ সবসময় ব্যস্ততা দেখালে এবং কাজের প্রেশার আছে বলে দেখালে আপনি কি ভেবে নেন আপনি তার শখের নারী না? আসলে ব্যাপারটা তা না। পুরুষ লোক হচ্ছে এমন একটা জাতি যে কিনা যুদ্ধে গেলেও তার শখের নারীর সাথে কথা না বলে সে থাকতে পারে না।
ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে আপনারা কাজ করবেন।